সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে দুপুরে রান্না থেকে এই ব্লগটা শুরু করেছি। দুপুরে রান্না করার জন্য চাল ডাল প্রথমেই তো পরিষ্কার করে নিতে হয়, সেই হিসেবে আমি প্রথমে চাল পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি চালটা পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাবান্না বসিয়ে দেব। সব কিছু রেডি করে নিয়ে যাব। এখানে মাছ ভিজিয়েছি, মুরগি ভিজিয়েছি। মুরগি আবারও আনা হবে, বাজারে গিয়েছে, একটা ছিল ঘরে সেটাই ভিজেছি রোস্টের মুরগি। আর এখানে গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি আর আমার শাশুড়ি মা আমাকে কাটাকাটি করে দিচ্ছে। আমার যা একটু উপরে গিয়েছে, ছোট বাচ্চা কান্নাকাটি করছে, ওকে খাওয়াতে গিয়েছে। সেখানে আমার শাশুড়ি মা কেটে কুটে দিচ্ছে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ভাত বসিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এর ফাঁকে কিন্তু সব কিছু কাটাকাটি হয়ে যাবে। যেহেতু সবই আজকে পেঁয়াজের জিনিস, কোনো সবজি টবজি নেই, তাড়াতাড়ি কাটাকাটি হয়ে যাবে। এখানে ভাত বসিয়েছি, ভাতটাও কিন্তু পানিটা গরম চলে এসেছে। এখানে আমি মাছগুলো সব হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছি। মুরগির রোস্ট যেটা ছিল বাসায় একটা মুরগি, সেটাও মেখে নিয়েছি বাজার থেকে আনলে। তারপর ওগুলো একসাথে নিয়ে রান্না করব। গরুর মাংস কাটা হয়ে গিয়েছে। আর এখানে গরুর মাংস রান্না করার জন্য আমি গরম মশলা সব কিছু রেডি করে নিয়েছি, মশলাও সব রেডি করে নিয়েছি। এখন হাতে মেখে রান্না বসিয়ে দেব। প্রথমে আমি তেল দিয়েছি, তারপর আমি একটা পাত্রের মধ্যে সব ধরনের মশলা নিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, তারপর স্বাদ অনুযায়ী লবণ, তারপরে ধনিয়ার গুঁড়া সব কিছু নিয়ে এখন ভালো করে মেখে নেব। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দেব, দিয়ে ভালো করে মেখে তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এভাবে হাতে মেখে মাংস রান্না করলে মাংস অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি তো সবসময় কষিয়ে রান্না করি, কিছুদিন যাবত এইভাবে আমি মাখিয়ে রান্না করছি আর আমার কাছে বেশ ভালোই লাগছে। অনেক তাড়াতাড়ি মাংসটা নরম হয়ে যাচ্ছে, তাই আমি সময় হাতে থাকলেই হাতে মেখে রান্না করি। হাতে মেখে রান্না করলে একটু রেস্টে রাখতে হয়, যখন সময় হাতে থাকে না তখন কষিয়ে রান্না করি, আর যখন হাতে সময় থাকে তখন আমি এইভাবে মেখে নিই। আমি এই মাংসটা মেখে তারপরে রেখে দেব, তারপর পোলাও রান্না করব, তারপর মাংসটা আমি বসিয়ে দেব। এ থেকে অনেকক্ষণ সময় রেস্টে থাকবে আর মাংসটা কিন্তু মশলাটা গায়ে গায়ে লেগে যাবে। এখানে সবগুলো মাংস নিয়ে নিলাম, তারপর ভালো করে এখন মশলার সাথে মাখিয়ে নেব। আমি তো এক হাতে ক্যামেরা ধরি আরেক হাতে মেখে নিই, তাই একটু মাখতে অসুবিধা হয়, একটু কষ্ট করে হলেও মেখে নিচ্ছি। ভালো করে মাংসটা মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো এখানে মাংসটা মাখা হয়ে গেল। তারপরে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ মেখে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যত সময় লাগিয়ে মাংসটা মাখা হবে আর মাংসের স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। এখানে মাংসটা মাখা হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আর আমি কিন্তু পোলাও বসিয়ে দিয়েছি, ডিম নামিয়ে নিয়েছি। ডিম নামিয়ে তারপর সেই পাশের চুলায় আবার পোলাও বসিয়ে দিয়েছি। ভাত কিন্তু বলক চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে ভাতও হয়ে যাবে। ভাত হয়ে গেলে ওই পাশের চুলায় আমি গরুর মাংস বসিয়ে দেবো। আর দুইটা চুলায় রান্না করলে তেমন সময় লাগে না, রান্না বান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আবার শুক্রবার, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, সবাই নামাজে চলে যাবে, তাদের তো আবার পাঞ্জাবি টাঞ্জাবি সব বের করে দিতে হবে। এখানে আমি কিছু প্রথমে দুধ দিয়ে দিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আমি বেশিরভাগ সময় পোলাও রান্না করে থাকি। পোলাওটা অনেক সুন্দর সাদা হয় আর খেতে বেশ ভালো লাগে। আর সাথে হালকা একটু চিনি দিই, চিনি দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর একটু চিনিও দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে তার পোলাওটা রান্না করে নেব। পোলাও রান্না একেবারেই সহজ কাজ, সব কিছু পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিলে হয়ে যায় পোলাও রান্না। একটু দমে রাখতে হয়। এই তো আমি মাংসটা বসিয়ে দিয়েছি, অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে মাংসটা কষিয়ে নেব। আজকে গরুর মাংসটা আমার তেমন ঝামেলাই হয়নি, একবারে মাখিয়ে রেখেছিলাম, তাই চটজলদি রান্নাটা বসিয়ে দিলাম। মাখানো তরকারি রান্না করতে ঝামেলা এমনিতেও কম হয়। এই তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর পোলাওটা কিন্তু এখনও পানি বলক চলে আসেনি, আর একটু পরে বলক চলে আসবে। পোলাও রান্না করতে অনেকটাই সময় কম লাগে। বলক আসলেই আমি চুলা থেকে নামিয়ে রাখবো, আস্তে আস্তে কিন্তু পোলাওটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন মাংসটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে, আর একটু নেড়ে চেড়ে দিব। যদি না নেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যাবে। এই নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই পানি উঠে আসবে। আর এই পানি দিয়ে সুন্দর করে কষালে কিন্তু মাংসটা একবারে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মেখে রেখেছিলাম, এই মাংস সেদ্ধ হতে তেমন সময় লাগবে না। এই তো ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু পানি শুকালে আমি নামিয়ে রাখবো। পোলাওটা নামিয়ে তারপর এখানে আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি পটল আর আলুগুলো। পটল আলু ভেজে রুই মাছ দিয়ে রান্না করব। আর মাছটাও ভেজে নিচ্ছি। সব কিছু ভেজে তারপর রান্নাটা বসিয়ে দেব। আর এই ভাজাভাজি করতে অনেক বেশি সময় লাগে, রান্না করতে তেমন কিন্তু সময় লাগে না। ভাজাভাজি করতে করতে অনেক বেশি সময় লেগে যায়। এখানে কিন্তু মাংসটা প্রায় কষে এসেছে। এখন আবার আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর আমি ঝোলের পানি দিয়ে দেবো। এই তো আলু দিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে অনেকক্ষণ সময় কষিয়েছি, এরপর ঝোলের পানি দিয়ে দেব। মাংসটা কষানো হয়ে গেল। এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলে মাংসটা হয়ে যাবে। মাংসটা একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু আলুটা সেদ্ধ হওয়ার পালা। আলুটা সেদ্ধ হলে কিন্তু মাংস রান্না একেবারে রেডি হয়ে যাবে। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
আর এই পাশে আমি মাছ ভাজাটা শেষ করে নিলাম। মাছ ভাজা শেষ করে তারপর এখানে মাছের মশলাও কষিয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আর এইভাবেই আমি বেশিরভাগ সময় রান্না করে থাকি। আমাদের বাড়িতে সবাই এইভাবেই খেতে বেশি ভালোবাসে। যখন পটলের তরকারি বা চাল কুমড়ার তরকারি রান্না করি তখন কিন্তু অনেকটাই লেট হয়ে যায় এগুলো ভাজাভাজি করতে করতে। এই তো এখন মুরগি নিয়ে চলে এসেছে বাজার থেকে আরও দুইটা মুরগি। সেই মুরগির সাথে এই মুরগির মশলাগুলো একসাথে মেখে নিচ্ছি। একটা মুরগি আস্তই রেখেছি আর দুইটা মুরগি মানে দুই টুকরা করে দিয়েছি। একটা মুরগির আট টুকরা করেছি। এইভাবে আজকে রোস্টটা রান্না করব। আর এখানে কিন্তু মাছের তরকারি হয়ে গিয়েছে। এখন মাছ ভাজাগুলো সব দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। দিয়ে কিছুক্ষণ জাল দিলে কিন্তু একেবারে রেডি হয়ে যাবে মাছের তরকারি রান্নাটা। আজকে সব কিছু অনেক ঝটপট করে রান্না করছি, যেহেতু বাড়িতে মেহমান এসেছে, আমার খালা শাশুড়ি এসেছে আর তার বিয়ান আর আমার খালা শাশুড়ির ছোট মেয়ের ঘরে নাতিন, তারা আজকে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, তাদের জন্য এই রান্নাবান্না করছি। এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো কিন্তু পরিষ্কার করে আমার যাই ছিলে দিয়েছে, এখন আমি ভেজে নিচ্ছি, আর কিছুই করব না। হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো ভেজে তারপর নামিয়ে নেব। ডিমগুলো এখন লাল লাল করে ভেজে নেব, ভেজে তারপর তুলে রাখবো। আর কোনো কিছুই ঝামেলা করব না। ডিমটা কিন্তু এমনিতেই খেতে ভালো লাগে, আর না ভাজলে আরও বেশি ভালো লাগে আমার কাছে। এই তো ডিমগুলো অনেকটাই লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে রাখবো। তুলে তারপরে এখন মুরগির রোস্টটা বসিয়ে দেব। আর মুরগির রোস্টটা রান্না করলেই কিন্তু আমার একেবারে রান্না রেডি হয়ে যাবে। সব রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন শুধু মুরগির রোস্টটা রান্না করব। গরুর মাংসটা চুলায় আছে, গরুর মাংসটা জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আর মুরগির রোস্টটা এক পাশে চুলায় এখন আস্তে আস্তে রান্না করব। আর আমি এই পাশে সব কিছু গুছিয়ে নেব। এই তো মুরগির রোস্ট কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটা পেঁয়াজটা ভেজে তারপর সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি হলুদ মরিচ মেখে রেখেছিলাম যে মাংসগুলোতে, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো সুন্দর করে ভুনা করে নেব, একেবারে ভুনা ভুনা করে নেব মাংসগুলো। সুন্দর করে নেড়ে চেড়ে প্রথমে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর রান্নাটা করে ফেলবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু মাংসের তরকারিটা একেবারেই হয়ে গিয়েছে। নামানোর আগে শুধু জিরে গুঁড়াটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে মুরগির রোস্ট কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর রান্নাটা করে নেব। আমি রান্নার পাশাপাশি কিন্তু গরম পানিও বসিয়ে দিয়েছি, যাতে মুরগির রোস্টে গরম পানিটা দেওয়া যায়। চুলাটা তো খালি ছিল, সেজন্য গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখন সবগুলো হাঁড়ি পাতিল পরিষ্কার করে ধুয়ে নেব। এই মাংস হতে হতে আমার সব কিছু গোছানো হয়ে যাবে। হাতে একটু সময় আছে। মাংসটা বসিয়ে আমি লাকড়ি দিয়ে দিয়েছিলাম আর সব কিছু গুছিয়ে তো চলে এসেছি উপরে। এখানে মুরগির রোস্ট, তারপর এখানে ভাত।
ভাতটা কম করে রান্না করেছি, যেহেতু পোলাও রান্না করেছি। এই তো পোলাও বেড়ে নিয়েছি, এখন সবাইকে খাবার দিয়ে দেবো। টেবিলে সব খাবারই বাড়া হয়ে গিয়েছে, এখানে ডিম সব কিছু ঢেকে রেখেছি, একটু পরেই সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়বে। সাথে সালাদও কেটেছি, শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে গরুর মাংস, আর সাথে ছিল পটল দিয়ে মাছের ঝোল। আজকে রান্না এগুলোই ছিল দুপুরের। আর এখানে বিকেলবেলা আমার খালা শাশুড়ির ছেলে, আমার ভাসুর, সে এসেছে আমাদের সাথে দেখা করতে। আর এখানে কিছু ফলও নিয়ে এসেছে, সেগুলো একটা পাত্রে ঢেলে রাখলাম। আর তাদের জন্য নাস্তারও আয়োজন করব, তাদেরকে নাস্তা দিব। এখন আসরের সময় হয়ে গিয়েছে, সবাই বসে গল্প করছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এটা আমাদের উপরে রান্নাঘর, এই রান্নাঘরে আমাদের খাবার দাবার সব কিছুই রাখা হয়। আর নিচের রান্নাঘরে রান্না করে উপরে নিয়ে চলে আসি। আমাদের এই বাড়িতে দুইটা রান্নাঘর, একটা নিচে একটা উপরে। নিচেরটা রান্নাবান্না করা হয়, উপরে রান্নাঘরে খাবার দাবার সব রেখে দিই। এই তো এখানে ফল এনেছে, মালটা, তারপরে নাশপাতি, কলা, এগুলো এখন তাদেরকে নাস্তা দেব। নাশপাতি কেটেছি, মালটা কেটেছি, তারপরে এখানে কলা নিয়েছি, রুটি নিয়েছি, এগুলো সবাইকে নাস্তা দিয়ে দেব। আজকে ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।